ওং কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। ওং কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। ওং কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আমার কৃষ্ণের কাছে এটাই প্রার্থনা করব আজকের দিন যেন তোমাদের সকলের ভালো যায়। তো ফাইনালি সকাল সকাল স্নান করে নিয়েছি আর আজকে পুজো কমপ্লিট করে নিয়েছি, কারণ আজকে এক জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, জানি না যেতে পারবো কি না। আপাতত কোনো কাজ কিন্তু সারা হয়নি। তো যাই হোক, স্নান করে নিয়েছি, কিছু কিছু কাজ এখনও বাকি আছে, স্নান করে পুজোটা আগে দিয়ে নিলাম। তো ফাইনালি দেখো জানালাটা আমি বন্ধ রাখি। প্রথমত আমার গোপুসোনার গায়ে কিন্তু রোদ্দুর লেগে যায়, আর দ্বিতীয়ত যেহেতু জানালার পাশে রাস্তা, মানে বাড়ির ভেতরের রাস্তা, তো সেই কারণে আমি বন্ধ রাখি। কারণ পুজোর সময় মানে একে একজন দিদিভাই কী করে না, ওপার থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে। তো সত্যি কথা বলতে সংসারের সমস্ত কাজকর্ম সেরে আমি পুজো করতে যখন বসি, আমি চাই না আমাকে কেউ ডিস্টার্ব করুক, সেই কারণে আমি জানালা বন্ধ করে দিই, প্লাস ঘরের ভেতরে আলো জ্বালিয়ে নিই। তো যাই হোক, সবার কিন্তু সমান হচ্ছে জ্ঞান বুদ্ধি হয় না যে পুজো করার সময় ডিস্টার্ব করতে নেই, সেটা আমার যেমন জ্ঞান আছে সব মানুষের কিন্তু থাকে না। লোক কথাই বলে না, আশিতেও অনেকের জ্ঞান হয় না। তো আমাদের এখানে সেম পুজো যদি অনেকক্ষণ থেকে করি, অনেকের অনেক কথা শুনতে হয়, পাঁচালি পড়লে সহ্য করতে পারে না, এরকম হনুমান চালিসা পড়লে সহ্য করতে পারে না, সবাই বলে কত ঢং, এরকম একটা ব্যাপার আর কি, বুঝতেই পারছো সব মানুষ সমান হয় না। তো যাই হোক, আমি টিফিন করে নিয়েছি, তোমাদের দেখালাম। আমি চপ প্লাস ঝুরি ভাজা, সাথে মূলা নিয়েছিলাম, আমার ফেভারিট খাবার, শীতের সিজনে ভীষণ ভালো লাগে আমার। তো যাই হোক, টিফিন করে নিয়েছি আর এখন বসাবো রান্না। তো আজ বেশি কিছু রান্না করব না, তোমাদের বললাম একটা যাওয়া মানে জায়গায় যাওয়ার আমার ভীষণ ইচ্ছে আছে, তো সেই কারণে আজ বেশি কিছু রান্না করব না। তো তোমরা আমাকে অনেক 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 ভালোবাসা দিয়েছো, প্রথমত তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। সত্যি কথা বলতে এত ভালোবাসা দিবে আমি ভাবতে পারিনি। আমার 900 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা এত সুন্দরভাবে সাপোর্ট করবে আমি কখনো ভাবিনি। আমি সাধারণ ঘরের একদম কম মানে শিক্ষিত একজন মেয়ে বা গৃহবধূ বলতে পারো। তো যাই হোক, আমি রান্না বসিয়ে নিয়েছি, মাছ দিয়ে আলু দিয়ে আমি তরকারি করে নেব প্লাস ভাত। তো দেখালাম আমাদের হাঁড়িটা কতটা পরিমাণ ছোট।
এই ছোট্ট হাঁড়িতে আমরা চারজনা খাই। আর কিছু মনে করো না বন্ধুরা, ঝুড়িটা কিন্তু কেটে দিয়েছি। তো আমাদের বাড়িতে না ভীষণ ইঁদুরের উৎপাত, মানে যেহেতু গ্রামে বুঝতেই পারছো ধান চালের গন্ধে এরকম ইঁদুরের উৎপাত। সত্যি কথা বলতে আমাদের কিন্তু কোনো ধান বাড়িতে রাখা হয় না, রাখার জায়গাও নেই, রাখাও হয় না। কিন্তু চালের গন্ধে জানি না কিসের জন্য এত ইঁদুর বাড়িতে উৎপাত করে, জানি না। তো যাই হোক, ফাইনালি ঝুড়িটা প্রথমেই কেটে দিয়েছিল যখন নতুন ছিল। তো সত্যি কথা বলতে আমি কোনো পশু জীবজন্তুকে আমি মারতে ভালোবাসি না, এমনকি একটা পিঁপড়ে পর্যন্ত আমি মারতে ভালোবাসি না। দেখো সবারই বেঁচে থাকার অধিকার আছে, যেমন আমার আছে তেমন ওদেরও আছে। তো ঈশ্বর ওদের যেভাবে পাঠিয়েছে সেইভাবে ওরা আছে, ওরা ওদের মতো থাক, আমি আমার মতো থাকি। তো যাই হোক, তোমাদের অনেক সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করো, ভীষণ ভালো লাগে। তো ফাইনালি আমাকে দুজন না তিনজনা কমেন্ট করেছো, ভীষণ ভালো লাগলো। তো এই যে ইউটিউবের চ্যানেলটা যদি আমি না খুলতাম আমি বুঝতে পারতাম না যে পৃথিবীতে এখনও অনেক মানুষ আছে যাদের কাজের খুব প্রয়োজন। একসময় আমারও অনেক কাজের প্রয়োজন ছিল, যখন আমার দুই মেয়ে ছোট ছিল, অনেক কষ্ট করেছি। তোমাদের দাদা ভাইয়ের ঘাড়ে মানে পন্ডালাইসিস ছিল, তার সত্ত্বেও কিন্তু প্রায় 60 কেজির মতো ধান ও মাথায় করে নিয়েছে, আর এসে বাড়িতে অনেক অনেক কষ্ট পেয়েছে। তো যাই হোক, এক দাদা ভাইয়ের আশীর্বাদেই বলতে পারো আমরা ফাইনালি এই কাজটা পেয়েছি। দাদাভাই কিন্তু এখানে থাকে না, দাদাভাই কলিকাতায় থাকে, যে দত্তপুকুর বলে ওখানে থাকে। তো তোমরা আমাকে অনেকে বলো যে দত্তপুকুরের আদি ঠিকানাটা দাও। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, আমি দত্তপুকুর শুধুমাত্র নাম শুনেছি, কখনো ওখানে যাওয়ার ভাগ্য আমার কখনোই হয়নি। এমনকি কলিকাতা <laughs> মানে কীরকম সেটাও আমি জানি না। তো যাই হোক, বিশ্বাসটা তোমাদের উপর নির্ভর করে, আমি সত্যি কথাই বললাম। তো যাই হোক, ফাইনালি দেখো কথা বলতে বলতে রান্না প্রায় হয়ে এসেছে। তো তোমাদের কমেন্টে রিপ্লাই আমি দেব। তোমরা কম বেশি সকলেই জানো যে এখন পরীক্ষা চলছে। আমারও মেয়ে আছে, বড় মেয়ে ক্লাস 5-এ পড়ে, ওর পরীক্ষা চলছে। তো তোমরা বুঝতে পারছো আমি কম পড়াশোনা করেছি, কিন্তু প্রকৃত যে মা সে কি চাইবে না আমি পড়াশোনা করেছি সেটা বড় কথা নয়। একটা বাচ্চা যখন পড়াশোনা করবে তার কাছে বসে সময়টা দেওয়া আমাদের প্রত্যেকটা মায়ের কর্তব্য। তো সেই অনুযায়ী আমি ওর সামনে বসি, যতটুকু পারি ওকে চেষ্টা করি বলার জন্য, শিখিয়ে দেওয়ার জন্য। প্লাস আমি যদি বসে থাকি তো ও কিন্তু পড়াশোনাটা ভালো করবে। তো সেই জন্য একদম ব্লগ দিতে পারছি না, খুবই অসুবিধা হচ্ছে। প্রায় কয়েকদিন ধরেই আমি ব্লগ দিতে পারছি না। তোমাদের কমেন্ট এগুলো রিপ্লাই দেবো বলেই আজকে ফাইনালি ব্লগটা স্টার্ট করেছি।
তো তোমরা হচ্ছে একজনা তাপসী বিশ্বাস কমেন্ট করেছো, প্রদীপের যে কাজটা দেখেছো সেটার জন্য বলেছো দিদি আমি করব, প্লিজ আমাকে বলো। তো বন্ধু সত্যি কথা বলতে এখন আর এই কাজটা হচ্ছে না, এখন কিছুদিন বন্ধ থাকবে। দেওয়ালির পর দেখো সারা বছর কাজ করে দেওয়ালির পর প্রায় 1.5 থেকে 2 মাস এই কাজ বন্ধ থাকে। প্রত্যেকটা মানুষের রেস্টের কিন্তু একটা প্রয়োজন, তাই না? তো দেওয়ালির আগে কিন্তু যারা কর্মচারী তারা অনেক পরিমাণ কষ্ট করেছে, রাত দিন এক করে তারা খেটেছে। তো সেই কারণেই 1.5 থেকে 2 মাস বন্ধ থাকে, আর আমাদের গ্রামেও বন্ধ। তোমরা যে সাবস্ক্রাইব করেছো তারপরে এত সুন্দর কমেন্ট করেছো, খুব ভালো লাগলো। তো সাবস্ক্রাইব যখন করেছো, এখন আমার ভিডিওগুলো দেখো, বুঝতে পারবে আমি এই কাজের ভিডিও কিন্তু আর দিতে পারবো না, আর দিচ্ছিও না, কারণ কাজ যখন হচ্ছে না কি ভিডিও দেবো বলো। তো ফাইনালি বকতে বকতে দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আর চলো আমি কোথায় যাচ্ছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এই কাজ বন্ধ থাকবে বন্ধু, যখন কাজ খোলা হবে অবশ্যই আমি চেষ্টা করব তোমরা পাশে থেকে ভিডিওগুলো দেখো, তাহলে বুঝতে পারবে কাজটা কবে খুললো, কীভাবে খুললো আর কী কাজ হচ্ছে। তো কথা বলতে বলতে দেখো আমি ফাইনালি মন্দিরে পৌঁছে গেছি। গ্রামের মন্দির বুঝতেই পারছো, ছোটোখাটো একটা রুম। তো এখানেই আমি যে মায়ের কাছে এসেছি দর্শন করতে, এখানেই এই যে মা দেখতে পাচ্ছ, এখানে পুজো হচ্ছে। আর এই যে মানে আমরা ঠাকুমা বলি, তো ঠাকুমা এখানে পুজো করছে। আর আমি এসেছি ফাইনালি আমার মেয়ের পরীক্ষার জন্য। মেয়ের পরীক্ষা কেমন হচ্ছে না হচ্ছে আমি মায়ের কাছ থেকে এটা জানতে আসি, আর জেনে আমি ভীষণ শান্তি পাই। তো যেটা আমার বিশ্বাস, সবাই বিশ্বাস করে না, কিন্তু আমার বিশ্বাস। আমি আমার মেয়ের মানে যখন 1 থেকে ভর্তি করি, তো আমি প্রত্যেক বছর পরীক্ষার সময় আমি এখানে আসি। তো যাই হোক, আর একজন কমেন্ট করেছো রুমকি দে শাড়ির কাজটা কি হবে? তো তোমাকে কিছু বলতে চাইছি। দেখো শাড়ির কাজ কিন্তু এখন হচ্ছে না। আমার ভিডিওগুলো চেক করলে দেখতে পাবে যে এই ভিডিওটা প্রায় 1 থেকে 1.5 বছর আগেকার ভিডিও, এখন আর এই কাজ হচ্ছে না। আর যখন আমরা এই কাজগুলো করতাম আমাদের ঠিকঠাক পয়সা দিত না, যে দাদাভাই কাজ দিত সেই দাদাভাই আমাদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছে, কাজ করিয়ে নিয়েছে। আমরা রাত দিন বসে একদম গুঁড়ো গুঁড়ো পাথরের কাজ করেছি, কিন্তু আমাদের পয়সা দেয়নি। বন্ধুরা আমি এখন ফাইনালি মন্দিরে আছি, আর মন্দিরে থেকেই কিন্তু তোমাদের কথাগুলো বলছি, এক বিন্দু মিথ্যে কথা বলছি না। সত্যি কথা বলবো, তাতে যদি আমার বন্ধু থাকে থাকুক বা না থাকে না থাকুক। তো যাই হোক, এখন আর এই কাজ হচ্ছে না বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার পাশে থেকো। সেই দাদাভাই আমাদের অনেক অনেক ঠকিয়ে নিয়েছে, আমাদের সময় মতো পয়সা দেয়নি, তো তার বিচার তো ঈশ্বর করবে, তাই না? তো বাই।